আরবিতে আবুন শব্দটা চাচা এবং জ্যাঠার ক্ষেত্রেও ব্যবহার হয়। যেমন কোরআনে এসেছে, এই যে কলা আবিহি আজার, ইব্রাহিম আলাইহিস সালামের আবি, এখানে আবিহি বা আজার, আজর বলল তার, এখানে অনেকে বাপ কয়, এটা বাবা নয়, আজর ছিল হযরত ইব্রাহিমের চাচা। কথা কন কি বলেন না কেন? ইব্রাহিম আলাইহিস সালামের চাচার নাম আজর ছিল, মূর্তি আলা। ইব্রাহিম আলাইহিস সালাম আব্বা ছিল তারেক আলাইহিস সালাম, কোনোদিন মূর্তির সাইডেও যায়নি। সুবহানাল্লাহ বলবেন না জোরে? কিন্তু এরা কি করে, কয় ওই যে বাপ কইছে, ইব্রাহিম আলাইহিস সালাম বাপ বলে মূর্তি পূজা করছে। ইব্রাহিম আলাইহিস সালাম আব্বা মূর্তি পূজা করতে পারেন না। তার দলিল সহিহ মুসলিম, হুজুর বলেছেন, আমি প্রতিটা যুগে আমি নেক আল্লাহওয়ালার ঔরস দিয়ে পৃথিবীতে নাজিল হয়েছি। পৃষ্ঠ বাই পৃষ্ঠ যে উম্মতে মুহাম্মদী, মুহাম্মদের নূরে মুহাম্মদী এসেছে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর মুবারক যে চুমুর মধ্য দিয়ে কপাল দিয়ে এসেছে, কথা বলে না কেন? আমরা স্বাভাবিকভাবে নিচ দিয়ে আসি, আর আমার নবী এসেছেন উপর দিয়ে। প্রত্যেকটা জিনিসই হুজুর এক্সেপশন। নূরে মুহাম্মদী প্রথমে নাজিল করেছেন আল্লাহ পাক আদম আলাইহিস সালামের উপরে। আদম আলাইহিস সালাম তিনি পুত পবিত্র মানুষ ছিলেন, সুবহানাল্লাহ বলেন। আদম আলাইহিস সালামের পরে চলে আসলো শীষ আলাইহিস সালামের উপরে। এভাবে হাত বাই হাত, হাত বাই হাত চলে আসলো এই হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপরে। ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা যদি মূর্তি পূজারী হতেন, তাহলে নবীজির এই সহিহ হাদিসকে কেটে দিতে হবে, নাউজুবিল্লাহ। হুজুর বলেছেন, আদম থেকে আমার আব্বা আব্দুল্লাহ পর্যন্ত কেউ আমার পুরুষেরা যাদের মধ্য দিয়ে পৃষ্ঠদেশ দিয়ে নূরে মোহাম্মদী, পবিত্র নূর মোহাম্মদী এসেছে, পবিত্র জিনিস নাপাকের উপর নাজিল হয় নাই, সকলেই ছিল ইমানদার পবিত্র মানুষ। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আপনাদেরকে বুঝতে হবে, কিছু কিছু জিনিস আছে যেগুলি উপরের লেভেল দেখা যায়। হাইরে আবিহি আজার, ইব্রাহিম ইসলামের বাপের নাম হলো আজর, মূর্তি পূজারী। এ কথাটা বাতিল ফেরকা অনেকেই সরায় এটা, নাউজুবিল্লাহ করে। এখানে আজর বলা হয়েছে আবি, এই আবুন শব্দটা ব্যবহার করা হয়েছে তার চাচার নামে। অসংখ্য কেতাব, তাফসিরে কুরতুবী, তাফসিরে খাজিন, বাগবী, সাফাত তাফাসির, তাফসিরে আব্দুল্লাহ ইবনে আব্বাস, তাফসিরে রুহুল মাআনি, তাফসিরে রুহুল বয়ান, যত তাফসিরে কেতাব সব একই মত। আপনি তো এখানে আসবে বাবা মানে চাচা, কে বলেন না কেন? চাচা, ছোট চাচা।